তো বন্ধুরা দেখো, চান করে সবে এক্ষুনি এলাম আর চান করে উঠেছি। আর কি ঠান্ডা কি বলবো তোমাদের, কিন্তু ঝটপট করে চেঞ্জ করবো এবার, প্রচণ্ড ঠান্ডা। আজকে ডাক্তারখানে গেছি। হ্যালো গাইস, গুড মর্নিং, সবাইকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো রাস্তায় দাঁড়িয়ে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন আছি গড়িয়াতে, তো আমি এখন যাচ্ছি ডাক্তারখানা। চলো। ডাক্তারখানায় কিছু আমার রিপোর্ট করতে দিয়েছে, রিপোর্টগুলোই করতে যাচ্ছি।
ডাক্তারখানা না, ওটা নার্সিং।
নার্সিং হোমে যাচ্ছি, সরি ডাক্তারখানা না, নার্সিং হোম যাচ্ছি। রিপোর্টগুলো করতে দিয়েছে, চলো রিপোর্টগুলো করে আসি, ডাক্তারে দেখি কি রিপোর্টে হয় না হয়, তারপর সেরকম বুঝে ধরো ডিসিশন নিতে হবে কি করলে কি হবে। আর তোমাদের কথা এখনো জানানো হয়নি আমার কি হয়েছে, জানাবো জানাবো পরে জানাবো। নার্সিং হোমে যাই দেখা হচ্ছে। দেখো আমরা বাড়ি চলে এসেছি আর হাসছি একটা কারণে, কেন কারণটা বলছি তোমাদের। ও দেখো রান্না বসিয়েছে হাতে, এই দেখো পুরো ব্লাড দিয়েছি বলে এই জায়গাটা ধরো পুরো স্টিকার একটা মেরে দিয়েছে হাতে। আর ওখান থেকে আমাকে টিফিন দিয়েছে নার্সিংহোম থেকে। তো চলো কি টিফিন আছে দেখা। এই দেখো একটা কেক আর একটা জুস আর জলের বোতল ওখানে ছিল, তো জল খাওয়ার জন্য নিয়েছিলাম আর কি। আবার আমাদেরকে যেতে হবে 6টার সময়তে।
কতটা চাল নেবো?
1.5 কৌটো নাও, দুবেলা করবে তো?
হ্যাঁ।
1.5 কৌটো না। ওই দেখো গ্লাস, ওই দেখো, ওই দেখো, ওই লালটার নিচে গ্লাস আছে, ওই দেখো। তো আবার আমাদেরকে যেতে হবে 6টার মধ্যে, আবার রিপোর্টগুলো নেবো, রিপোর্টগুলো দেখাবো। দেড় দেড়, এক গ্লাস আর হাফ। রিপোর্ট দেখি আবার কি হলো না হলো তখন জানতে পারবো। তাও এগুলো একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে চান টানগুলো করে নিই। চলো দেখা হচ্ছে আবার, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো চান করে সবে এক্ষুনি এলাম আর চান করে উঠেছি। আর কি ঠান্ডা কি বলবো তোমাদের, কিন্তু মাথাতে আমি পুরো চুল ভিজাইনি। আর এমন হয়েছে চান করতে গেছি, আমি নাইটি নিয়ে যেতে ভুলে গেছি বাথরুমের মধ্যে, কি করবো গামছা পরে উঠে চলে এসেছি দেখো। তো চলো আমি ঝটপট করে চেঞ্জ করবো এবার, প্রচণ্ড ঠান্ডা। আজকে ডাক্তারখানায় গেছিলাম, তো ডাক্তারখানাতে দেখো পুরো গলার মালা খুলতে হয়েছে, এদিকে কানের দুল নেই, কেমন একটু খালি খালি লাগছে না, পুরোটা কেমন খালি খালি লাগছে গলা টলাগুলো। তো চলো আমি পুরো নাইটি ফাইটিগুলো পরে একদম গলা টলাগুলো সব কিছু পরে কানের দুল পরে একদম চলে আসবো।
আর আমি আজকে এখনও মুখটা মানে মুখ ধুইনি, কেন বলতো সকালবেলাতে মুখটা পুরো ফ্রেশ হয়ে। এই ড্রেসটা বেশ ভালোই লাগছে, দেখো এরকম করে একটা ড্রেস বানিয়ে ফেলেছি। চলো পুরো ড্রেসটা তোমাদের একবার দেখাই। ড্রেস মানে আমি যেটা গামছাতে যে ড্রেসটা বানিয়েছি, অনেক দিন আগে আমি একটা গামছাতে ড্রেস বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে মনে হয় ভুলে গেছো। আবার একটা দেখো, এটা হলো একটা পুরো শর্ট ড্রেস হয়েছে, আর এই যে এটা দিয়ে একটা পুরো জ্যাকেট হয়েছে। এরকম করে যদি জ্যাকেট, এ দেখো এরকম করে একটা পুরো ড্রেস হয়ে যাবে। আমার এই ক্যামেরার ভিডিও শ্যুট করে এই যে যেটা সেই স্ট্যান্ডটা আছে না, ওটা প্রচণ্ড লুজ হয়ে গেছে, ওটা ইয়ে করতে গেলে পুরো ঢিল। তো চলো আমি এবার চেঞ্জ করে নিই। চান করার পরে শরীরটা এতটা ফ্রেশ লাগে তোমাদের কি বলবো। চান না করলে মনে হয় যেন কি একটা হয়নি, কি একটা হয়নি। আমি ডেলি চান করি, চান না করলে আমার একদমই ভালো লাগে না। চলো নাইটিটা পরি। এই নাইটিটা আমার খুব কালারটা পছন্দ, দারুণ দারুণ। হ্যাঁ কালারটা এত সুন্দর ভালো, কি বলবো তোমাদের, অসাধারণ একটা কালার। খাবো, খেয়ে রেস্ট করবো, করে আবার বিকালে বেরোবো একটু। এই ড্রেসটা কেমন লেগেছে আজকে গামছা দিয়ে আমি যে স্নান করে উঠে যে ড্রেসটা বানালাম, যেন জানিও সোনারা, ঠিক আছে? আর এরকম ড্রেস অনেক অনেক তোমাদের সামনে আমি বানিয়ে বানিয়ে দেখাবো। এবার একদিন ড্রেস বানাবো ওড়না দিয়ে, ওড়না দিয়ে, তারপরে আরও দেখি কি কি দিয়ে বানানো। এই দেখো, এই দুটো গামছা আমি পরেছিলাম, কি সুন্দর শ্যাম্পু সাবান সব কিছু সেন্ট হয়ে গেছে আর কি, কি বলবো। বলো কেমন লাগছে নাইটিতে এবার তোমাদের? নাইটির কালারটা এত সুন্দর না, নাইটিটা পুরো আমি পুরো ফিদা হয়ে গেছি নাইটিটার।
ডাক্তারখানা থেকে আসার পরে যদি স্নানটা না করছিলাম তো কেমন একটু মানে ইয়ে লাগছিল, আর এখন ফ্রেশ হয়ে যাওয়ার পরে তো আরও বেশি সুন্দর লাগছে। চলো দেখি ও কি করছে, রান্না বান্না কত দূর হলো। কি করছো সোনা? ও সোনা বাবু কি করছো? এখানে রান্না হয়ে গেছে, দেখো ডিমের অমলেট আছে, আর কি আছে? ডাল আছে না? ডাল আছে, আর কিছু করেছো? বেগুন পোড়ালে না কেন? পোড়াও। আমি বেগুন পোড়া না হলে খাবোই না। আমার আজকে বেগুন পোড়া খেতে ইচ্ছা করছে, কিন্তু আমার আজকে জন্মবার, তার জন্য আমি বেগুন পোড়াবো না, যেহেতু আজকে বুধবার, বুধবার হলো আমার জন্মবার। তো ওকে বলছি, ওকে তো পোড়াতেই হবে। ও এখন আলু সিদ্ধ, এই দেখো আলু সিদ্ধ, মিষ্টির জন্য ঝাল বাদে তুলে রাখবে, ঝাল দেবে। তো চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে, ঠিক আছে? কেমন রান্না হলো না হলো তোমাদেরকে জানাচ্ছি। রান্না খুব ভালো করে ও। কালকে রাতে ডিমের ঝোল করেছিল, রাতে 2টোর সময়তে খেয়েছি, এত সুন্দর রান্না হয়েছিল তোমাদের কি বলবো না, ভালো হয়েছিল। শুধু একটু ঝাল হয়েছিল, ঝালটা আমার জন্য ঠিকঠাকই ছিল, আমি ওরকম ঝালই খাই, তো সবার জন্য ঠিক ছিল। ঘরে রান্না যেমনই হোক ভালোই বলতে হয়, তবে ভালোই হয়েছিল। তো চলো আমি এবার করে নিই কাজ। দেখো।
তো চলো সোনার, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে রেখো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।